মলম আনবার কইলাম তুমি তাও তো আনলা না, ব্যথার জ্বালায় আমার ভালো লাগে না।
জ্বালাইয়া পুড়াইয়া আমায় আংরা বানাইলা।
আও এই যে মলম আছে।
এই যে শুনুন,
বলো,
আপনার এই সিঁদুরের কোঠাটা দাম কত?
সিঁদুরের কোটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে।
বেশ, এই সিঁদুরের কোটা যদি তোমার পছন্দ হয়ে থাকে, এই সিঁদুরের কোটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে তোমাকে এই সিঁদুরের কোটা এমনি দিয়ে দিলাম।
না না, ও দাদি, দোকানি বলছে যা পছন্দ হয় তোমাকে আমি এমনি দিয়ে দিব।
শালিরা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আমি এখন কি করব দাদি?
সমস্যা নেই, নিগে আমি মেলা আনছি বাবা বাজার থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি দাদি।
হ্যাঁ নু যা জানো যাই দেখি নু।
ঠিক আছে দোকানি।
হ্যাঁ
আচ্ছা, তোমার এই মালাটার দাম কত?
শালিরা
এই মালা তোমার পছন্দ হয়েছে,
হ্যাঁ, অনেক অনেক পছন্দ হয়েছে,
ভালো লেগেছে,
ও
ভালো লেগেছে বলছি তো, আমি নেব।
তাহলে এই মালা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে তুমি একটু কাছে এসো। এই মালাটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে এই মালাটা আমি তোমাকে এমনি দিয়ে দিলাম।
হ্যাঁ। ও দাদি,
কি হয়েছে?
দেখো না, ওই দোকানে আমাকে মালাটা পরে দিয়েছে।
হ্যাঁ মালা পরাই দিছে, কত তো লাগে নাই, পালাই হয়েছে, উঠে মজা পাতা গুয়া কিনা দিছে আমারে, ওটি পালাই হয়েছে।
না, টাকা নেইনি তো।
আর কিছু নন যাই নৌকা।
আচ্ছা তাহলে মালাটা ঘুরিয়ে দিব।
না না ঘুরে দিস না।
আচ্ছা ঠিক আছে, আমি কিছুতেই মালা নিব না।
আচ্ছা ঘুরে দে।
এই যে শুনুন,
বলো বলো।
আমি সদাগর বংশের মেয়ে, তাই বলছি বিনা টাকায় আমি মালা কিছুতেই নেব না।
হ্যাঁ তাই
আপনার মালা আপনি ঘুরিয়ে নেন। ও সখী,
মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ওই যে মালা বড় জ্বালা রে মালা।
ও সখী,
আমার কি বউ গেছে কাকু,
ও সখী, ও দাদি, আমি কিছুতেই বুঝতে পারছি না, আমি মালাটা দেওয়া মাত্র তোমরা কেন উলু দিচ্ছ, কেন বিয়ের গান বাজছ,
কি হয়েছে? কে ও বুঝস নাই অন্তরি তোর আজা গাজা গো মেয়া বিয়া হয়ে গেল গা। ও হ্যাঁ বিয়া হয়েছে
এটা কি বলছো? তাহলে আমার জাত গেল কুলো গেল দাদি এই
বেহুলা,
সদাগর
বেহুলা,
নতুন বাজারে।
নতুন বাজারে
বেহুলা,
শোনো বেহুলা,
একেবারে।
কালা কুল মজাইলি রে এই নতুন বাজারে মরি হায় রে।
এই বা হ্যাঁ
আমারে মজাইলি কালা দাসী রে মজাইলি রে।
ওই চাঁদের বেটা ধুলাই লুকায় আলম ছাতা ধরে রে।
I go দৈর না দৈর না ছাতাই আমি মান্দারি মেয়ে রে।
তবে
লাগাই দিয়েছে নাইলি বন্ধু প্রেম।
তুমি হলে মান্দার মেয়ে, আমি মান্দার ছেলে রে।
আয়নার দোকানে বেলায় আয়না খৈরত করে রে।
এই
সিঁদুর দোকানে বেলা সিঁদুর খৈরত করে রে।
চাঁদের বেটা ধুলাই লুকায় আলম ছাতা ধরে রে। তুমি হলে মান্দার মেয়ে, আমি মান্দার ছেলে গো।
আরে মজা লাগতেছে আমার।
কি বলছো এসব? পানের দোকানে বেলা পান খৈরতে করে রে।
কুল মজাইলি।
কিছুতেই না, এইবার আমি খাবো শুধু।
তুমি হলে গারোর মেয়ে, আমি গারোর ছেলে রে। হাই গো চাঁদের বেটা দুলাই লুকায় আলম ছাতা ধরে রে।
মিষ্টির দোকানে বেলায় মিষ্টি খৈরতে করে রে।
তুমি হলে মেয়ে আমি ঋষির ছেলে গো,
হাই গো জাত গেল কুল গেল এই নতুন বাজারে গো।
যত গেল কুল গেল আমি তোমার সাথী রে। এই জলসুদা, এই বেহুলা যেন এই নতুন বাজার থেকে কোনো প্রকারে পার হয়ে না না যেতে পারে।
আহ, খালি
চারিদিকে এই রাখ,
হইছে তো বাজার করা।
চারিদিকে তুই নদীর একটা রেক বানিয়ে দে, এই বেহুলা যে সুখী যেন এই নৌকা নদীর যেন না পার হয়ে যেতে পারে।
ও দাদি
জীবনেও না, কারণ আমি কি করি দেখুন, এটাও জানি যাহাই না আজকে।
জামা, ও দাদি
হ্যাঁ, নদীর রেক বানিয়ে দে।
ও
হ্যাঁ
একটু চালু করে হাঁটো না, আমরা এবার চলে যাব।
ন হইছে তো সদাই
দাদি
মা
করা
দাদি হাতে নাড়ি
বকবে,
হইছে তো,
নিন, দাদি হাতে নাড়ি নিন।
মাকে বলে আসিনি।
ঠিক আছে।
সখী আসুন আমরা চলে যাব।
এই যে রাম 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 হরে কৃষ্ণ হরে রাম, এই যে না বেলা গো।
ও দাদি চলো এদিক দিয়ে চলে যাই।
কি হয়েছে? আচ্ছা এই মোটা নো
সখী চলো।
আচ্ছে। হ্যাঁ তোমাকে কোন যাইছ,
কি দাদি, এখান দিয়ে তো নদী, মনে হয় ভুল পথে এসেছি, এদিক দিয়ে চলো।
কোন পথাইছ? ও কি হয়েছে?
ও দাদি এখানেও নদী, মনে হয় এটাও ভুল পথ, এদিকে চলো।
তাই তো দেখা যায় কুমুর যাইলাম আমার তখন। হ্যাঁ কি
ও দাদি এটাও ভুল পথ, আর একটি রাস্তা বাকি আছে, চলো এদিক দিয়ে চলি।
ও তাহলে ঠিক আছে, ওইটাই ওইটাই।
ও দাদি
কি? হ্যাঁ
এটা কেমন হলো দাদি?
এ হে একবারে নদী খালি দেখতেছি, আজকে সরে পড়ছি, উপায় নাই।
ও দাদি আসতে দেখলাম শুকনা রাস্তা, এখন দেখি নদী, যেদিকে যাই শুধু নদী আর নদী।
ও হ্যাঁ আরে খালি জোয়ার জোয়ার বাটা।
তাহলে বিধি কি আমাদের বিবাদী হয়ে গেল দাদি?
ঠিক আছে, তাই ইমান হইছে।
ঠিকানা কি?
আমার বিধি হইল বিবাহাদি, আমার বি।